على عباده الذين اصطفى، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا। পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল কাহাফের একশো সাত নম্বর আয়াত এটা। এই আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সারা দুনিয়ার মানুষকে একটা জিনিস জানিয়ে দিচ্ছেন, সেটা তেমন আর কিছুই না, দুইটা জিনিস। তার মধ্যে মূল একটা হলো, বান্দা তোমার ঈমান বড় দৌলত, তোমার ঈমান লাগবে। ঈমান জান্নাতে যাওয়ার জন্য প্রধানত মূলত দুটি শর্ত। তার এক নম্বর হলো ঈমান, দুই নম্বর হলো নেক আমল। আমার ভাইরা, ঈমানদার যখনই আপনি ঈমানওয়ালা হবেন তখনই আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, তুমি কেমন ঈমানদার আমি তোমাকে পরীক্ষা করব। এই জন্য ঈমানদার কেমন হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করা লাগবে। হে আল্লাহ, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সাহাবায়ে কেরামের মধ্যে যেরকম ঈমান ছিল, বর্তমান যে ফিতনা ফাসাদের যুগ, দয়া করে আমাদের ঈমানটা সাহাবায়ে কেরামের মতো বানিয়ে দিন। আল্লাহর কাছে বান্দা দোয়া করতে হবে, ঈমানের মধ্যে কোনো ভেজাল রাখা চলবে না, আকীদার মধ্যে কোনো ভেজাল চলবে না। সারা দুনিয়ার কেউ কিছুই করতে পারে না, আমার ভালো এবং মন্দর মালিক হলেন আমার আল্লাহ। ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আমার ভাইরা, আমার সম্মান রেজেকের মালিক তো আমার রেজেকের একমাত্র মালিক আমার আল্লাহ, একমাত্র আমার আল্লাহ আমাকে বানাইছেন, তাই আমার আল্লাহ আমার রেজেকের ব্যবস্থা করবেন, আপনার কোনো ভয় নেই। আল্লাহর উপরে আস্থা রাখতে হবে। আল্লাহর বিধি বিধান মেনে আপনার কর্মজীবন যার যেটা আছে, জায়েজ যেটা, সেই জায়েজ কর্মজীবনের মধ্যে, হালাল কর্মজীবনের মধ্যে আপনি কর্ম সেখানে কাজকর্ম করবেন। কিন্তু যখনই আল্লাহর বিধান একটাও যেন আমার দ্বারা লঙ্ঘন না হয়, এদিকে আমাকে খেয়াল করতে হবে।
এভাবে ঈমান নিয়ে যদি আমি মেহনত করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ঈমানের পরেই বান্দার জন্য সাবজেক্ট হলো নেক আমল। নেক আমল কি? আমার ভাইয়েরা, আমার আল্লাহ যেটা করার জন্য বলছেন ওইটা করা নেক আমল। আল্লাহ পাক যেটা নিষেধ করেছেন, যেমন সুদ খাবে না, ঘুষ খাবে না, জেনার ধারের কাছে যাবে না, এগুলি সব আমার আল্লাহ নিষেধাজ্ঞা, নিষেধ করেছেন। এই নিষেধটা মেনে নেওয়ার নাম হলো নেক আমল। আমার ভাইরা, এই জন্য সারা দুনিয়ার মুসলমানদেরকে আমি অনুরোধ করে বলবো, ঈমান যদি আপনার মজবুত হয়, দুনিয়ার ময়দানে আপনি সুখ শান্তি যতটুকুন পান আর না পান, এই এতটুকুন মনে রাখবেন, মরণের পরেই আমার আল্লাহ আপনার কবরটা জান্নাতের ব্যবস্থা করে দিবেন। এরপরে রব্বুল আলামিন বলে ঈমান আর নেক আমল, এই দুইটা গুণ যদি কোনো ব্যক্তি অর্জন করে কবরে যেতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমার জন্য শুধু জান্নাত না, বরং জান্নাত হলো সর্ববেস্ট, সর্বশ্রেষ্ঠ জান্নাত, সর্বদামি জান্নাত, জান্নাতুল ফেরদাউসের ব্যবস্থা আমার আল্লাহ করে দিবেন। আমার ভাইরা, এই জন্য আমাকে আপনাকে ঈমান এক নম্বর করে সদ্য বানাতে হবে, কোনো ভেজাল চলবে না। দুনিয়ার কাউকে মুমিন যারা হবে পরোয়া করবে না। আল্লাহ পাক সূরা আনফালের দুই নম্বর আয়াতের শেষে বলেন, ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে মুমিনেরা একমাত্র আল্লাহর উপর ভরসা করবে, সর্ব বিষয়ে আমাদের ভরসা থাকবে আল্লাহর উপরে। আল্লাহ আমাদের বন্ধু, আল্লাহ আমাদের মালিক, আল্লাহ আমাদের স্রষ্টা, আল্লাহ ছাড়া আর কেউ নেই। আমার ভাইয়েরা, এই দুইটা গুণ যদি আমরা দুনিয়ার ময়দান থেকে অর্জন করে যেতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য জান্নাতুল ফেরদাউসের ব্যবস্থা করে দিবেন। ঠিক যখনই আপনি সঠিক ঈমান নিয়ে জমিনে চলতে থাকবেন, আপনার উপরে বিভিন্ন বাধা পরীক্ষা আসবে, হাজারো শত্রু তৈরি হবে। যুগে যুগে যত ঈমানওয়ালারা ছিলেন, প্রত্যেকটি ঈমানওয়ালাদের উপর বিভিন্ন পরীক্ষা এসেছে, জুলুম এসেছে। জালেমরা ঈমানদারের উপর বারবার জুলুম করতে থাকে। আমার ভাইয়েরা, তাই হতাশ হওয়া যাবে না। আমরা আল্লাহ তাআলার উপর ভরসা করে সামনে আগাবো। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ঈমান ও আমল নিয়ে সামনে কবর পর্যন্ত জিন্দেগি যতটুকু হায়াত আছে কাটানোর তৌফিক দান করেন, আমিন। আমার ভাইয়েরা, সর্বক্ষেত্রে আমরা নেক আমল করে যাব। নেক আমল যত করব, আল্লাহ তাআলার কাছে আমাদের সম্মান আর মর্যাদা আরো বেড়ে যাবে। আল্লাহ তাআলা যেন কবুল করেন।